ও জমে গেছে। ও ও দারুণ দারুণ দারুণ,
দারুণ না?
ভালোই সাইজ, হ্যাঁ, ধরা পড়েছে। এটা একটু ভালো সাইজ। এই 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 what a catch, বেশ ভালো সাইজের কিন্তু ছেলে কাঁকড়া। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু কাঁকড়া ধরতে হবে, সঙ্গে পরেশ ভাই আছে। আছে বলতে কি, পরেশ ভাই আগেই চলে আসছে সকালবেলা ভোরবেলা, কারণ এখন যে গোন, সেই গোনে ভোরবেলা বেরিয়ে যেতে হয়। তো ভোরবেলা যদি আসি তাহলে লাইট ফাইট সব নিয়ে আসতে হবে, তারপরে আবার লাইট রাখবো কোথায়, কী করবো। তাই পরেশ ভাইকে বললাম তুই যা, সকালে গিয়ে থোপাগুলি ফেল, তারপরে আমি আসছি। তো জল ভরার পরে কিন্তু আমি চলে আসলাম। তার ভিতরে এসে দেখি পরেশ ভাইয়ের অনেকগুলি কাঁকড়া ধরাও হয়ে গেছে।
সেই সাইজ না,
বড় তো একটাই গেছে।
বড় সাইজ সাইজ।
এই দেখুন সকালের জোয়ারের যে জোয়ার জলটা ভরার সময়ের কাঁকড়া কিন্তু মোটামুটি এই তুই হয়েছে লেট করে।
আমিও আস্তে আস্তে লেট হয়ে গেছে, আইসি জলের ভিতরেই ফেলাইছি।
তো ভাবুন সকালবেলা আরও কত ভোরবেলা আসা দরকার ছিল।
জল না অনেক আগে উঠে যায়।
মানে গোন হিসাবে রাত্রেবেলায় মানে ভোর রাত্রে জল ভরা শুরু হয়ে যায়, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। কিন্তু এটা 3-4 দিন পরে নর্মাল হয়ে যাবে, ওই 6টা 7টার সময় নর্মালিভাবে যাওয়া যাবে। তো তখন অবশ্যই ভিডিও হবে। তো আজকে আধা রাত আধা দিন এমন চলছে
এখন থোপা তো ফেলানো হয়ে গেছে না, এখন যাই খালি আমরা দেখবো, তাই তো?
যে কিরম কাঁকড়া হয়।
কাঁকড়া তো হবেই, হইতে হবে।
এখানে কিন্তু একটা বড় সাইজের কাঁকড়া ধরেছে মনে হয়।
মনে হচ্ছে
তুই জলদি কর, সাইডে সাইডে কেটে হাঁটা দেবে এনেও।
দাদাকে পুকুর একটা
উপরে একটা
দেখি বড়টা
বড়, এই দেখুন পার্শা মাছের তেলাপুই মাছ।
দেখ, দেখ সাইজ দেখ।
এই উড়ি মাছ পরে।
আরে ওই তো ছোটো ছোটো, এদিকে দেখ।
ও ও ও ও সত্যি সত্যি তো এটা বরকা জন্তু। ও জমে গেছে। ও ও ও দারুন দারুন দারুন।
দারুণ না,
কিন্তু এইখানে সব তেলাপুইয়া মাছ
বড় বড় পাঁচটা চলো দুশ্মন খাইছি।
জাল দিয়ে আটকে রাখা হয়েছে, কারণ নাহলে মাছগুলি সব বেরিয়ে যাবে। আমি একটু মাছগুলি দেখি, আর পরের দিকে কাঁকড়া বাঁধছে, গিয়ে ওটাও আপনাদের দেখাই একটু। ভালো বড় সাইজের কিন্তু। হুম
আগেরটা পাইছি সেরকম না,
হুম 300 গ্রামের উপরে, দারুণ সাইজ কিন্তু। এরকম 8টা 10টা পেলেই তো হয়ে যায়।
টাইট একদম সাদা সাদা দেখা গেছে ওয়াটার নাকি।
আমি যে সময় উঠে দিয়েছি ভাবছিলাম ওটার মনে সামনে আরো।
চলো চলো সামনে বাগানের ভিতরে
উই উই উই
দুইটা দুইটা, দাঁড়া দাঁড়া, এটা শোন, এ তো তো জলে দাঁড়াবে না। কই গেল এটা?
জানি না, বড় বড় কাঁকড়া ছিল।
ওই দেখ একটা ঢুকে দেখছিস?
আবার ওর ভিতরে ঢুকি।
দুইটা ছিল।
আবার একটা ধরেছি। দেখুন কাঁকড়া, বাড়ির পাশের কাঁকড়াগুলি না হেব্বি চালাক হয়। এইটা কিন্তু তেমন বড় না, এই পাশ থেকে যেটা বেরিয়ে গেল সেটা কিন্তু ভালো বড় ছিল। হ্যাঁ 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 বেরিয়েছে, ভালোই সাইজ, কিন্তু বড় কাঁকড়াটাই তো ধরতে পারলাম না।
ওটা দৌড় মারছে।
আর জলের স্পিড দেখুন।
এর হাজবেন্ড ভাগিয়ে গেছে না?
এটা মেদি না, জোড়া কাঁকড়া ছিল। আজ আমি আর পরেশ ভাই কিন্তু বাড়ির পাশেই, বলতে আমার একটা বন্ধুর বাড়ি, তার বাড়ির পিছনে, আমাদের ঘরের পিছনে যে খাড়ি, তাতেও কিন্তু এমনই কাঁকড়া পাওয়া যায়, কিন্তু একটু কম হয়, তার জন্য এখন মানুষ একটু দূরে দূরে যায়।
আমরা তো আসলাম সেই ঘুরে ফিরে তো ঘরের ধারে
হ্যাঁ ওই আর কি, আমাকে বাড়ি থেকে একটু দূরে হলেও কী হবে, কারোর তো ঘরের পিছনেই, তার জন্য কিন্তু মেটারটা সেম।
গেল। এটা সাইজ প্যান্ট। চল চল চল, লেট করা যাবে না।
লেট করা যাবে না। এবার আমরা কিন্তু খাড়ির ভিতরে, মানে ওইখানে যে মেরি ছিল সেটাকে পার করে খাড়ির ভিতরেও কিছু থোপা ফেলেছে পরেশ ভাই।
বেশি তো এদিকে
যে একটা ময়ূর শাক ছিল না বড় একটা, কোথায় জানি।
ওই ওই পাশের গাছটা, ওই যে কোনো একটা গাছ না, আটা আছে মৌসুক দেখবি।
চল,
আরে মশা কত কামড়াবি
এইখানে কিন্তু সব থেকে বেশি যা বলি মশাই, দেখুন চারিপাশে কিভাবে উঠছে। বেশি বিরক্ত মশাই করে, কিন্তু মশার কামড়টা তাও সহ্য করা যায়। যদি তাড়ানো হয় তাহলে কিন্তু একটু সময় তাও নিস্তার পাওয়া যায়,
বাইরে পোকে আর
বাইরে বকের কোনো নিস্তার নেই।
একদম বড় হয়ে দেয়।
হ্যাঁ ধরলে আর ছাড়া নেই, যতক্ষণ না মরবে ততক্ষণ ছাড়বে না। দারুণ সাইজ। তুই একবার কি উঠে ফেলাইস?
হয়
এরই লাস্ট রাউন্ড।
আমরা আসতে আসতে না ওই
হুম ওহো,
স্নেক দেখছিস না?
আমি আসতে আসতে পরেশ ভাই আর একটা ধরে ফেললো,
কাঁকড়ার সাইজ সেরকম বড় না।
ছোটো ছোটো সাইজ না,
মানে এর থেকে হালকা একটু ছোটো হলে আর নেওয়ার মতো না,
কিন্তু বাড়ির পাশে এর থেকে বড় তাও
আশা করা যায় না। সেই
যায়, কিন্তু কম, বেশিরভাগ ছোটোটা। দূরে গেলে যেরকম বেশি বড়টা পাওয়া যায়, ছোটোটা তো ধরার চান্স পায় না, না বস যদি এসে ধরে তাহলে অন্যরা তো ধরার চান্স পায় না, কিন্তু এই জায়গায় তো বস কম।
এখন যে বৃষ্টিকালটা হয়ে যাবে, লোকে সব কাঁকড়ার রেট কমবে, সবাই ঠান্ডা হয়ে যাবে মোটামুটি, তারপরে এইসব জায়গাও বড় তো পাওয়া যাবে।
কিংবা 6 মাসের মতো একেবারে ডাউন থাকবে কাঁকড়ার রেট, তখনই আবার কাঁকড়া হবে, তখন লোকে তেমন ধরবে না,
ধরবে না, ধরবে মানে কম ধরবে।
মার্কেটে তেমন সেল থাকবে না।
আর
এইখানে নাকি একটা ধরেছে,
তোমাকে ডাকতে ডাকতে ছেড়ে পালিয়েও গেছে।
ডাক্তার একটা ছেড়ে পালিয়েও গেছে, সব ক্লাস করা। আমি একটু পিছনে পড়ে গেছিলাম, পরেশ ভাই ডাক্তার আছে, হ্যাঁ, ধরা পড়েছে।
এই যে মাই কাঁকড়া,
এটা একটু ভালো সাইজ, পালায়নি, লুকিয়েছিল আর কি।
আয় আয় কোথায় টের পেয়ে গেছে, পাশে ক্যামেরা নিয়ে আসতেছে সরি।
এরা পজিশন নিতে নিতে আমি নিজের পজিশন নিয়ে নিই। ভালো সাইজের কাঁকড়া কিন্তু।
এরকম মাই কাঁকড়া সুপার। কচু শাক ভাজা খেতে হবে।
কচু শাক, এই রোদ্দুরের কালে কচু শাক পাইবা কই যে খাইবা? মানে রোদ্দুরের কাল কই, আন্দামানের রোদ্দুরের কাল কই।
কদিন পর কচুতে লতি হবে।
আমাদের এখানে যা বর্ষা শুরু হয়েছে, আর মানে কি বর্ষা সিজন শেষ হবে তারপরে একটু যদি কম হয়। আজ ভালো রোদ আছে, কাল বিকেলবেলা দারুণ বর্ষা দিয়েছে। এই অল্প জোয়ার জল যখন লাগে তখন তো পার্শে মাছ থাকবেই, কিন্তু ওইখানে একটা ধরেছে, আমি পৌঁছাতে পৌঁছাতে মানে পরেশ ভাই তোলা হয়ে যাবে, কারণ এখানে একটু জল বেশি।
উঠাই নিছিস?
এসব চালু মাল দেশে
বাড়ির পাশে তো বেশিক্ষণ দেরি করা যাবে না। আগে মোটামুটি 5-7 বছর আগে এইসব জায়গায় এমন সাইজের কাঁকড়া, হ্যাঁ দুটো তিনটে করে যে যেটা ধরে পারো।
দুটো তিনটে করে ধরতো এটা ধরতো না,
আর মানে তখন আমরা এই থোপাগুলি ফেলতাম কটা জানেন তো, 8টা 7টা, সেই 7টাকেই হ্যান্ডেল করে করে পারতাম না।
ওই একটা উঠে বানতে বানতে আবার ওই থোপাই টানা শুরু।
হ্যাঁ সেম সেম থোপায় আবার টানা শুরু করতো। এমনও দিন আমরা দেখেছি, ছোট ছোট ছোটোবেলায় জালের টুকরো টুকরো নিয়ে, হ্যাঁ দিলে
হাড়ি নিয়ে যেতে মনে আছে, এ রে চলে গেল, আবার ধরবে।
আবার ধরবে।
হ্যাঁ
হাড়ি হাড়ি বড় বড় কাঁকড়া ছিল, আর হাড়ি নিয়ে আসতাম ছোট ছোট, কারণ আমরা ছোটোবেলার কথা। তো সেইগুলো কী হতো, হাঁড়ি ও কাঁকড়ার জন্য ছোট হয়ে যেত, আর হাঁড়ি পড়ে যেত কাঁকড়ার ওয়েটে, সব কাঁকড়া চলে যেত, তখন বেঁধেও রাখতাম না, তারপরে আবার ধরতাম।
এরম নাই কাঁকড়া ধরা এরম তা 30 পিস পাইলে খেলা হয়ে যাবে কিন্তু না। এটা সেই মাল
খেলা খেলা হয়ে যাবে। এই দেখুন একটা, এটা কিন্তু নেওয়ার মতো না, ছোট, খাওয়ার মতো কিন্তু নেওয়ার মতো না। তো এইসব কাঁকড়া আমরা ছেড়ে দিই। আছে দে, সামনেরটাও আছে। এক তো প্রথম জোয়ারে কাঁকড়া ধরে, আর একেবারে শেষ ভাটায় কাঁকড়া ধরে। বাবা যে আগুনের মতো দৌড়ে।
সাইজ দেখলে কাঁকড়া ওই সাইডে
এই দেখুন সাইজ,
মানে ওটার থেকে মানে একটু বড়।
কি ফেলাই দিছি, ওকেও জীবন দান দেওয়া হয়েছে। দেখুন ওই যে যায়,
আয় আয়, তুই জিজ্ঞেস করিস না,
এই যে এই যে এই যে এই যে এইখানে লুকিয়ে গেল। আর আমি দেরি না করে আবার হাঁটি।
আসিস না তো, দাঁড়িয়ে আসিস না।
কাঁকড়া নাকি এখানে লুকিয়েছে পাতার নিচে। এই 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 what a catch, বেশ ভালো সাইজের কিন্তু ছেলে কাঁকড়া।
সামনে মৌসুম আছে সামনে,
কোথায়? এই আগে দিয়ে কোষ নিতে যাই কিনা টাকটুক খাই।
মানে উপরে হালকা একটু উপরে।
সামনেই নাকি একটা মধুর চাক আছে, অবশ্যই দেখাচ্ছি আপনাদের।
মশাই যে কোথায় যাচ্ছে
আর আজ প্রকাশ ভাই আর সঙ্গে দুই ভাই আছে, প্রদীপ আর রাজেশ, এরা দুইজন গিয়েছে, মানে রাজেশ দা না, রাজেশ ভাই আরেকজন আমার থেকে ছোট কাকাতো ভাই ওটাও, আর প্রদীপও কাকাতো ভাই। তো এরা আজ তিন ভাই গিয়েছে কিন্তু লাল টিকরি নৌকা নিয়ে গেছে, বড় নৌকা নিয়ে কাঁকড়া ধরার জন্যই। কিন্তু ওরা বেরিয়েছে ভোর মোটামুটি 2:30 3টে নাগাদ রাত্রেবেলা। তো তার জন্য আর যাইনি, কারণ রাত্রে গিয়ে তেমন শ্যুট করতে অসুবিধা হবে, এই হবে, মানে আমাদের যে প্রপার টাইমটা সেটা হোক, তারপরে অবশ্যই যাব। তো দেখি না আজ ওরাও কত কাঁকড়া পায়, অবশ্যই আপনাদের দেখাবো।
ওগুলো সব একসাথে দেখো।
হ্যাঁ,
কষ্ট আর কষ্ট, তাহলে ফেলাইতে ফেলাইতে জল বেরিয়ে গেছে।
কষ্ট আর কষ্ট, কিন্তু আমাদের থেকে বেশিই পাবে, কারণ ওরা একটু দূরে গিয়েছে,
হ্যাঁ, ওরা কাঁকড়া পাবে কিন্তু জায়গা ভালো না,
জায়গা ভালো। আর একটু দূরে গেলে অবশ্যই কাঁকড়া হয়। বাড়ির পাশে মানুষের যার ইচ্ছা হয় খেতে, সে সেই কাঁকড়া ধরে নিয়ে যায়। বাড়ির পিছনে 8টা 10টা তোপা দিলেই খাওয়ার কাঁকড়া হয়ে যায়। তার জন্য কিন্তু বাড়ির পাশের কাঁকড়াগুলি এখন আগের থেকে অনেকটা কম। বন্ধুরা ওই দেখুন মধুর চাকটা, আর
মধু ভরা হচ্ছে একটাই বড়।
ওতে মধু ভরা। ছোট চাকে, এটা নতুন চাক, আর নতুন চাকে সব দিন মধু একেবারে পিওর নিউটা থাকে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো বেশি কাছে আর যাবো না, চারিদিকে গাছ, আবার যাই। এই জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে দেখুন একটা গাছ পেয়েছি, ওই ডালে একটা মধুর চাক ছিল, পাশ দিয়ে দেখা যাচ্ছে কিনা, কিন্তু পাশের ডালে একটা ছিল। আর এই যে একটা পুরনো চাক, মানে একটা গাছেই তিনটে মধুর চাক ছিল। কারণ দেখুন আশেপাশে কিন্তু সব ছোট ছোট গাছ, আর এমন গাছের ভিতরে যেই একটা বড় গাছ থাকে সেটাই কিন্তু সবাই মিলে ঘর করে, কারণ অন্য কোনো অপশান থাকে না। কারণ তেমন বড় গাছ কিন্তু নেই। এর ভিতরে ম্যানগ্রোভ ছোট ছোট চারা, আর এইগুলি এক সময় কিন্তু একেবারে পরিষ্কার জায়গা ছিল। আর এখানে সুনামি হওয়ার পরে এইসব জায়গায় কিন্তু এখন এই ম্যানগ্রোভগুলি হওয়া শুরু করেছে, কারণ অনেক জায়গা নিচু হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন এইসব জায়গায় একেবারে গাছে ভরে গেছে। দেখুন এইসব কিন্তু একসময় ভালো পরিষ্কার জায়গা ছিল। আমি কিন্তু এসে এই গাছতলায় বসলাম। পরেশ ভাই প্রথমে যেসব থোপাগুলি আমরা দেখিয়েছিলাম আপনাদের, আর যেখানে একটা বড় কাঁকড়া পেয়েছিলাম, সেইখানে আর এক রাউন্ড মারতে গিয়েছে, লাস্ট রাউন্ড একবারে তুলে নিয়ে আসবে। তো নিয়ে আসুক, দেখি লাস্ট রাউন্ডে কোনো কাঁকড়া হয় কিনা। আর আমি আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, তাই পরেশ ভাই আর আমার জন্য দাঁড়ায়নি, চলে গেছে। দেখুন এই তেঁতুল গাছতলায় বসে আছি,
চারা ফারা সব নিয়ে নিলাম।
সব ওঠানো হয়ে গেছে।
হ্যাঁ,
কাঁকড়া কয় কেজি হবে?
2.5-3 কেজি।
তো আজকে বাড়ি গিয়ে আপনাদের এক একটার ওয়েটও দেখাবো বড়গুলির। আপনারা অনেক সময় বলেন যে ওয়েটগুলি দেখাতে, তো অবশ্যই দেখাবো আজ। তো যাই, বেশি দূরে তো নেই, এই দেখুন পাশেই ঘর বাড়ি সব।
বাহ, অনেক কাঁকড়া। এই লাস্টে যে ঘুরে পাইছি বুঝলে, সব বড় বড় সাইজের।
দুইটা
বাড়ির পাশে বড় কাঁকড়া পাওয়া যায় না বললেও ভুল হবে, ভালোই পাওয়া যায়।
একটা উঠাই কাকা কেজি,
হ্যাঁ, 3 কেজির উপরেই হবে, 3 কেজি আছে।
3 কেজি তো আছে না।
তো চলুন আজ বাড়ি গিয়ে টোটাল ওয়েটও করা হবে, আর বড় কাঁকড়াগুলি একটা কতটুকু সেটাও দেখানো হবে।
হ্যাঁ
বড় কাঁকড়া 300 গ্রাম উপরে কিনা, লোকে কয় তোমরা কও 300 গ্রাম হয়ে যাবে, কিন্তু 300 গ্রাম হবে না, বলো আধা কেজি হবে, আধা কেজি হবে না, কিছু কিছু মানুষ কমেন্ট করে।
কি হইতে? ঠিক আছে চলো কারেন্ট পাল্লায় মাপে দেখো নি।
চলো আজকে গিয়ে মেপে দেখানো হবে। তো
প্রকাশ ভাই আসুক, তারপর একসাথে দেখো না সব। হুম
না, এই যে আমরা তো যে দেখাই তোর কয় কেজি হয়েছে, তারপরে প্রকাশ আসার পরে তারপরে দেখাবো না।
তাই চল।
হ্যাঁ, তাদের জল ছিল, আমরা জল দিলি না।
তো জল তো ওই জায়গায় উপরে আসলো, তুমি না দেখলে আমি কি করবো?
তো যাই এবার বাড়ির দিকে। কিন্তু পৌঁছে গেলাম কিন্তু বাড়িতে। আর এখন পরেশ ভাই কাঁকড়া মেপে দেখাবে আপনাদের। টোটাল
ওই
এর ডিসপ্লে এমন হয় কেন, 3 কেজি 870 গ্রাম, মানে 3.5 কিলো হবে। ব্যাগের 300 গ্রামই ছেড়ে দিলাম, তাই তো? হ্যাঁ, ব্যাগের বেশি হলে 100 গ্রামই হয়।
কীভাবে ঘরে এসে ভিডিও করে
এই একটা
370 80 80
380, 380 গ্রাম একটা।
একটা
বড় বড় তো আরও আছে,
এত সরিয়ে যায় সরিয়ে যায়।
360
মানে 360 গ্রাম। 2 নম্বর
আসে আমি এসে
400।
400 গ্রাম, একেবারে 400 গ্রাম হবে না।
আমিও ভাবছিলাম 400 গ্রাম হয়েছে। হ্যাঁ
দেখুন এটা কিন্তু 400 গ্রাম। আর আছে বড়টা,
না তিনটে
আর ছোটটার কতটুকু হয়েছে টোটাল?
তিনটে মানে এই জায়গায় 1 কেজি, হ্যাঁ 100 200 হবে, 2 কেজি 700।
700, 1 কেজি 100 200 হবে। 2 কেজি 700, মানে আর 200 গ্রামই বাদ দিলাম, কেন ওই বড় কাঁকড়া চলে গেছে না, মানে 2.5 কিলো তো ছোটটা আছে।
ব্যাগের তুই 300 গ্রাম বাদ দে,
আর তিনটের একসাথে ওয়েট দিতে দিই, বড় তিনটের একসাথে।
যাই যাই যাই
ওটার ধর।
ধরো ধরো ধরো, আরে আংশ পারবে আমি জানি।
না কামড় দেবে বাবা, ধরে না।
কই
আই হয় হু।
ধরছে? আরে ও পারবে না, হইতে পারে।
দাও দাও
আমি পারবো না এসব, এসব পারবে না।
350, 760, জলদি দে না তো হাঁটা দেবে।
1 কেজি 140 গ্রাম, বললাম না 1 কেজি 100 তো হবে।
বাস আমি যে হয়ে গেছে মাছ
আরবির রেট কত এখন?
800 টাকা।
800 টাকা। তো ওই 880,
আর এই জায়গাতে রয়েছে,
ওই জায়গায় 2.5 কিলো অনেক।
হয়ে গেল না? এই জায়গা হচ্ছে 2.5 কেজি না, এই জায়গা হয়েছে যে 2.5 কেজি না, আর 800, এই জায়গা 1000 টাকা, ঠিক আছে?
তুমি 1000-1500 টাকার কাজ করে নিছো। এই জায়গায় 1000, এই জায়গায় 880,
হ্যাঁ, ও
মানে ও 1800 টাকার কাজ। যাও তোমরা ধরতে যাও, অনেক কাকা বাবা।
পরে না যেটা মেডিকেল।
তো এখন কিন্তু প্রকাশ ভাই আসার অপেক্ষা, দেখি ওরা কেমন পায়। পরেশ ভাই মোটামুটি 1800 টাকার কাঁকড়া পেলো, আর ওরা তিনজন গিয়েছে 1900 টাকা দিয়ে 20 টাকা কম।
1800 না 1900 টাকা দিয়ে 20 টাকা কম। হ্যাঁ ভালো করে হিসাব কর।
ঠিক আছে, হ্যাঁ, আর ওই তো 2.5 কেজি না, হ্যাঁ ঠিক আছে, 1900 টাকা দিয়ে 20 টাকা কম, 1880। আর এখন দেখি, এখন ওরা তিনজন আসবে, ওরা তিনজন মিলিয়ে যা পাবে, বা জানি না ওরা একসঙ্গে ধরছে কি আলাদা আলাদা, একসাথে একসাথে হলে তারপরে সবার তা মিক্স করে তারপরে ভাগ হবে, দেখি কার ভাগে বেশি পড়ে।
একসাথে একসাথে।
কোয়ান্টিটিতে তো ওরা বেশিই পাবে, কিন্তু ভাগে কতটা পায় সেটা দেখার অপেক্ষা করছি আর কি। আর আপনারাও ওয়েট করুন, দেখি কতক্ষণে আসে।
তো বন্ধুরা ফাইনালি প্রকাশ ভাইরা ঘরে চলে আসছে। তো এখন দেখাবো ওরা কত কি পেয়েছে। এই যে তিন শিকারি,
কাঁকড়াই কাঁকড়া
কাঁকড়াই কাঁকড়া।
অ্যাভেলেবেল, কত লাগবে খালি কও। আর একটা কই মাথা,
এগুলো কি বড়তা?
হয়তো সব বড়টা হবে না, কিছু কিছু তাহলে যাবে।
কত কেজি হবে?
হ্যাঁ
কত কেজি হবে টোটাল?
হবে 14-15 কেজি।
14-15 কেজি।
এটা মাপছিস কি?
হ্যাঁ
হয়ে গেছে এক পালা।
ওই ছোটটা ওটা 2 কেজি 700। নিলে পাল্টি কর।
উপায়টাই তো, উপায়টাই তো
হুম,
ওটা নাই তো, নিচেরটাও নাই। হুদা কি বড় বড় পেঁয়াজ আইয়া না কাটলে কইতে
তারপরে সাইজটা একদম জবরদস্ত। বাইকর আরো বড় দাও প্রদীপ, করো কি বড়টা বাইকর।
আছে বড় তো মনে হয় 2 আর 2.5 কেজি হবে।
এটা শীতেই রয়েছে রাকেশ ডাক্তার বড় রাকেশ শীতেই রয়েছে তো
ওটাও পার।
সেই সাইজ কিন্তু না এটা।
ওটাও পার।
আর একটা মনে হয় থাকার কথা বড়টা, এইটা হবে না।
লাল টিকটি কাঁকড়া। এটা হবে, এটা হবে, আমি শিওর হয়ে যাবে। আমি উড়ে
না, এটা ওয়েল পিস হয়ে গেছে, এটা একটা পাও পাতলা না, যদি মোটা থাকতো।
ও রায় আবার কি কয়, হইয়ে যাবে, আমি উড়েছি না জানো, কাদা কাদা বের নিয়েছি তুই
ওটা টানছে কিরম জানো? এই বড়টার মাঝে মানে বড়া উঠেই ফেলাবে এরকম লাগে।
বড্ডে।
ব্যাগটা ধর নিয়ে বইয়ে রয়েছে এরকম।
তো মাপজোপ হোক, দেখা যাক এ কত কেজি হয়, তাই তো?
আন্দাজ একটা ওরকমই হবে, 14-15 কেজির মতো হবে।
তো চার তারাজু বড়টা 2 কেজি 800 করে, মানে ছোটোগুলো মাপা হয়ে গেল।
এবার আরবি মাপা
আর এখন বড়গুলো এরা সব আলাদা করছে, যেগুলো ডাউট আছে সেগুলো চেকিং হচ্ছে।
আর ওইটা দিয়ে ওইটা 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 দে দে দে, হবে না এটা
হয়েছে
হ্যাঁ পাস,
পাস টানছে।
মেদিটা হয়েছে কি?
আমি যেখানে আরবি ধরছি একটা ফেল নাই, চোখ দিয়ে দেখলেই বোঝা যাবে যে পাস। এটা তো ওয়াটার, দেখলেই বোঝা যায়
মাপা দাও,
দেখলেই বোঝা যায় যে ভেজাল আছে। হ্যাঁ
একদম। ও পাস, ও আর দেখা লাগবে না,
ওটা দিয়ে দেখ, ওটা দিয়ে দেখ, ওটা দিয়ে তা দিয়ে মাপ দে, মাপ দে,
এই মাপ দে।
হয়ে গেছে।
হ্যাঁ হবে না।
মাপটা দে, তা বলো হয়ে গেছে মাসে না।
এই পাস
কোথায় বাবা?
হালকা কাঁকড়া ধরে নিয়ে এসে ওজনটা ধরে নেই, বাট
হুম, আরবিতে দিচ্ছিলি না, পাঁচ পাঁচ হয়ে গেছে।
ওইয়া পাস,
দুইটা ফেল হয়েছে না।
হুম,
আমার কথা ভাই, এটা কথা কথা ইয়ার দেখা লাগবে না।
এইয়া পাস, এইয়া পাস।
কি মজা, ওড়ে না, ওড়ে না। আর আর কি আছে দেই দেই, ওটা দে, ওটা দে, ওটা আছে।
ও হবে না।
উঁচা করে না বাবা।
আরে ভাই তুই উষা করবো বুঝিস না তুই।
তোরা তো 200 গ্রাম 250 গ্রামের সাইজের কাঁকড়া সেই ধরে ধরে কইস আরবি হবে। সে
আরে এতে আরবি থোড়ি হবে, দুটো পাত্তি নেই, হয়ে যাবে।
হুম, ভালো করে দে, আরটা যদি খাই যায় তা লোকাল।
তার মানে আরবি মেরে দিয়েছি আমি।
কয় কেজি?
আমি মারছি 1 কেজি,
কি
1 কেজি আরবি আমি মারছি।
তাই?
কি ডায়লগ, কি ডায়লগ দেয় না,
ওই দেখ,
এগুলো সুন্দর সাইজ।
এইটা তুই মারছিস, একটা দাঁত ভাঙ্গা আছে ওইটাই মারছি দেখ।
এটাই মারছি।
হ্যাঁ এইটা তুই মারছিস
রাইস পারিস কাঁকড়া ধরতে?
হুম,
দেখ, এটারও ধরছি আমি একদম হাফ ডিয়া।
দে মাপ দে।
কটু করে ধরি সব ঢুক দিয়ে দেবো। একটা রোজ হ
হয় না,
100 গ্রামটা সরান।
1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800।
দেখ দে, 1 কেজি 800 গ্রাম হয়েছে এগে তিনজনের বড় কাঁকড়া, আর আমার একার হয়েছে 1 কেজি 100।
ওদিকে 2.5 কেজি, 2.5 কেজি দেওয়া না?
1 কেজি 800 না, 2 কেজি 300।
হুম
সরি, 2 কেজি 300 গ্রাম।
বার কেবল দেখছি আমি, আজকে কি ব্যাপার,
ডাল ডাল ঢাল।
হয়েছে।
4 ঘন্টায় 5000 টাকা কামানো মানে বিশাল বড় ব্যাপার।
তা টাকা কি দেবো?
হুম
দে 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 না।
দিলে দে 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 দে।
পয়সা পয়সা ইভেন দিয়েছি পয়সা।
তো প্রকাশ ভাইকে টোটাল 5270 টাকা হয়েছে, মানে এই জায়গায় 12 কেজি 13 14, 14 কেজি 500 গ্রাম টোটাল। বেশ,
14 5 টাইটা
1 2 3 4
6000 7000
5200 300। কেন তোর 50 টাকা পাইতি না? 50 টাকা পাইতি না?
হয়।
1 1 2 3 4 5।
ও নোট দিয়ে গন্ধ কয়।
আমি একা বেশি পেয়েছি 1880 টাকা।
5800 টাকা এবার মেলা পাইছি, 5800 মেলা থাকি
আর আজকে আমাকে ক্যামেরা দেখ, এই দেখুন মায়েদের ছিল ক্যামেরা, সেজন্য ক্যামেরা হিলতেছিল না।
একদম দাঁড়া করানো
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
না, খুব মেলা এরকম মোটা মোটা যদি বান্ডেল টাকাই টাকা হয়ে যাবে, আর খুশি আর কোথায় থাকবে কও? খুশি থাকা লাগবে, খুশি খুশি রাস্তায় রাস্তায় খুঁজতে যাওয়া লাগবে, রাস্তায় খুঁজতে যাওয়া লাগবে।
5000 টাকা আপনার তোরা 3 ভাগ করবি, কয় টাকা পড়বে? হ্যাঁ খুশি? তো ভিডিও হয়েছে কি
খতম। যারাই চ্যানেল নতুন আছে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর একটা ছোট্টখাটো একটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে কোনোদিন পরের নতুন ভিডিওতে খাড়িতে জঙ্গলে মঙ্গলে।
প্রকাশ ভাইয়ের সঙ্গে আমারও যাওয়ার অনেক ইচ্ছা ছিল, লেকিন ও রাত্রি 3টা 4টার সময় চলে গেছে, 3টার সময় চলে।
না আমি 3টের সময় চলে গেছি, যার জন্য হয় নাই। তো ঠিক আছে, টাটা,
আর ওই যে ওকে আরও 2 শিকারি, এরাও গেছিল।
চালা, বাই বাই, চালা, ঘুমাই দিয়া ঘুম পুরায় না, এখন এরকম লাসাই দিয়ে ঘুমাবো।
5300 টাকার কাজ করছে। চলো টাটা, বাই বাই।
ঠিক আছে, চলো, বাই বাই।
5000 টাকা লাথাই দিয়ে ঘুমাবে।